Hello students, welcome to my YouTube channel mdasmathstution. আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। আজকের মাধ্যমিক 2026 সালের জন্য আজকের মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপার থেকে আজকের ম্যাথমেটিক্সের একটা ভালো স্কুল করাচ্ছি বন্ধুরা, শ্রী রামকৃষ্ণ শিক্ষালয়া হাওড়া। তার আজকের করাচ্ছি পার্ট 3 6 7 8-এর দাগের অঙ্কগুলো। মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট অঙ্কগুলো আছে, কিন্তু মন দিয়ে দেখো বন্ধুরা, ভীষণ ভালো ভালো অঙ্ক আছে। 6 7 8 প্রত্যেকটারই খুব ভালো ভালো অঙ্ক আছে, মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট অঙ্ক আছে, মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। আর বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন নতুন বন্ধু, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো বন্ধুরা। তো প্রথমে যে অঙ্কটা আছে, কোনো প্রকৃত ভগ্নাংশ ও তার অন্যোন্যকের অন্তর 9/20 হলে ভগ্নাংশটি নির্ণয় করো। তো তাহলে প্রকৃত ভগ্নাংশ বলছে, প্রকৃত ভগ্নাংশ মানেটা কি জানতে হবে, উপরে ছোট নিচে বড়, অর্থাৎ ধরো 3/5, তাহলে উপরে ছোট নিচে বড়, লব ছোট হবে হর বড় হবে। তাহলে ধরলাম প্রকৃত ভগ্নাংশটা এক্স বাই ওয়াই, যেখানে ওয়াইটা হবে বড়। এবারে অনন্যক মানে কি, উপরেরটা নিচে হয়ে যাবে, নিচেটা উপরে হয়ে যাবে, লবটা হর হবে, হরটা লব হবে, অর্থাৎ হয়ে যাবে তখন অনন্যক হবে ওয়াই বাই এক্স। এবারে সবসময়ের জন্য যেটা, যেহেতু প্রকৃত ভগ্নাংশ মানে কি বলেছি, প্রকৃত ভগ্নাংশ মানে কি বলেছি, উপরে ছোট আর তার অনন্যক হবে তাহলে উপরে বড়, তার মানে এইটা বড়, এইটা বড়। আর এটা যদি অপ্রকৃত হতো তখন এটা বড় হতো। তাহলে তাদের কি বলেছে, অন্তর মানে বিয়োগফল, অন্তর মানে বিয়োগফল, তাহলে এইটা থেকে এটা বিয়োগ করে শর্তানুযায়ী সমীকরণটা হবে 9/20, এটা হলো 9/20। এবারে আমরা এক্স ওয়াই লসাগু করলাম, এক্স ওয়াইকে এক্স দিয়ে ভাগ করলাম, থাকলো ওয়াই, ওয়াইকে ওয়াই দিয়ে গুণ ওয়াই স্কোয়ার, এদিকে সেরকম ওয়াই দিয়ে ভাগ করলাম, থাকলো এক্স, এক্স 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 square. এবার আমরা কোনাকুনি গুণ করলাম, বুঝতে পেরেছো? এবার এটাকে এদিকে নিয়ে চলে এলাম, এদিকে নিয়ে চলে এলাম, চিহ্নটা চেঞ্জ হয়ে গেল। এবারে এই দুটো গুণ করে 9 করতে হবে, 20 ইন্টু 20 400, 400কে ভেঙে ভেঙে কত করতে হবে, 9 করতে হবে। সেটা আমরা দেখলাম, ভেঙে যে দেখিয়ে দিচ্ছি, দেখো 2 2 2 2, তাহলে এটা দেখো 2 2 2 2 16, তাহলে 25 থেকে 16 গেলে 9 হয়, 25 মাইনাস 16 9, আবার 25 আর 16 গুণ করলে কত হবে 400। তাহলে এটাকে ভাঙলাম, বুঝতে পারলে, মিডিল টার্ম করলাম, ঠিক আছে। এবার এই দুটো থেকে কি কমন পাচ্ছি, এখানে ওয়াই, এখানে ওয়াই, এখানে 5, এখানে 5-এর নাম তার মধ্যে দুটো আছে, এর জন্য কমন নিলাম। এখানে 4, এখানে 4, এখানে এক্স, এখানে এক্স আছে, 4 এক্স কমন নিলাম। সবসময়ের জন্য তোমরা খেয়াল রাখবে এই ব্র্যাকেটের ভিতরের অংশগুলো চিহ্ন এবং সংখ্যা সমান হবে, চিহ্ন এবং সংখ্যা সমান হবে। তাহলে এটা চলে গেল, এটা চলে গেলে এটা পড়ে থাকলো, আর এটা চলে গেলে এটা পড়ে থাকলো। এবারে দুটো সংখ্যার গুণফল শূন্য হলে হয় এটা সমান শূন্য হবে অথবা এটা সমান শূন্য হবে, দুটো সংখ্যার গুণফল শূন্য। তাহলে আমরা এটা সমান একবার শূন্য লিখেছি, আবার এটা সমান একবার শূন্য লিখেছি। তাহলে 4y সমান মাইনাসটা দিকে প্লাস হয়ে গেল, তাহলে এক্স বাই ওয়াই, আমরা ওয়াই বাই এক্স লিখবো না কেন, আমরা ভগ্নাংশটা ধরেছিলাম x by y, y by x নয়। তাহলে আমরা এখানে লিখব এক্স বাই ওয়াই, তাহলে এক্সের সঙ্গে কী গুণ ছিল 5, ওয়াই সঙ্গে 4, তাহলে এটা দেখো কোনাকুনি গুণ করে যেন এটা পাই, তাহলে 5টা হবে নিচে, ওয়াইটা হবে মানে 4টা হবে উপরে, তাহলে এক্স বাই হলো 4/5, এটা একটা ভগ্নাংশ। আবার এই দিক থেকে যেটা আছে, এই দিক থেকে যদি ধরি এক্সটা ওদিকে গেল, ওয়াইটা ওদিকে মাইনাস হয়ে গেল, এক্স সমান কত হবে, আগের মতো যদি এক্স বাই ওয়াই করি, বুঝতে পেরেছো, এখানে মাইনাস এটা নিচে চলে গেল, তাহলে এটা কি হচ্ছে উপরে কি হচ্ছে ছোট হচ্ছে, কিন্তু এটা কি হচ্ছে ঋণাত্মক, এটা হচ্ছে ঋণাত্মক, বুঝতে পেরেছো? তাহলে যেহেতু এটা ঋণাত্মক, তাহলে ভগ্নাংশটা হবে কোনটা, এইটা আনসার, কারণ এখানে ঋণাত্মকের কথা বলে নি, তাহলে নির্ণয় উত্তর হলো কত 4/5। এটাও কিন্তু এর 5 থাকলেও একটু খেয়াল রাখো, যদি ধনাত্মক ঋণাত্মক না কিছু বলে থাকে, -5 কিন্তু 4-এর থেকে ছোট, -5 কিন্তু 4-এর থেকে ছোট, তার মানে এটাও একটা কি বলা যাবে অপ্রকৃত ভগ্নাংশ, কিন্তু ঋণাত্মক বলে নিলাম না, এটা নিলাম, বুঝতে পারলে? এরপরে যে অঙ্কটা আছে সহজ আছে, প্রশ্নটা দেখার দরকার নেই, এইটাকে সমাধান করতে বলেছে, এটাই প্রশ্ন, সমাধান করতে বলেছে যেখানে এক্স not equal 0 হবে, বুঝতে পারলে? তো এখানে এ আছে আর এখানে এক্স আছে, এই এক্সগুলোকে একদিকে করে নিলাম, এই এক্সটা ওদিকে চলে গেল, এই প্লাসটা কী হয়ে গেল মাইনাস হয়ে গেল। এবার এই দুটোর মধ্যে লসাগু করলাম, এ আর বি লসাগু এ বি হলো, এ দিয়ে ভাগ করলে বি, বি দিয়ে এক্সকে গুণ বি এক্স মাইনাস বি দিয়ে ভাগ করলে এ, এ কে এক্স দিয়ে গুণ এ এক্স, এদিকেও সেই রকম দুটো এক্সের লসাগু একটা এক্স হবে, এক্সকে এক্স দিয়ে ভাগ করলে 1, ওয়ানকে বি দিয়ে ভাগ করলে শুধু বি, এটা কোনো এক্স নয় শুধু বি। একই রকম এক্স দিয়ে ভাগ করলে এই লসাগু এক্স আর নিচে আছে এক্স, এক্সকে এক্স দিয়ে ভাগ করলে কত 1, তাকে এ দিয়ে গুণ করলে মানে এ কে 1 দিয়ে গুণ করলে এ, এটা শুধু এ, এখানে কোনো এক্স টেক্স নেই, ভুলে লেখা হয়ে গেছে। এবারে এখান থেকে এক্স কমন নিলাম, এখান থেকে এক্স কমন নিলাম, তাহলে পড়ে থাকলো বি মাইনাস এ, আর এখান থেকে আমরা 1 কমন নিতে পারি বা কিছু নাও নিতে পারি, কিছু কমন যখন থাকে না আমরা এটা 1ও কমন নিতে, এটাকে আমি 1 ধরতেও পারি, আবার কিছু কমন নাও নিতে পারি, এটা হলো। এবারে আমরা দেখো লক্ষ্য করে, এখানে লক্ষ্য করে দেখো, এখানে বি মাইনাস এ, এখানেও বি মাইনাস এ, তাহলে চলে গেল, পড়ে থাকলো এক্স আর এখানে 1। এবারে এক্স আর কোনাকুনি গুণ করলাম, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার সমান এ বি কে 1 দিয়ে গুণ করলে এ বি, তাহলে এক্স সমান কত, স্কোয়ার উঠলে এখানে বীজগণিতের ক্ষেত্রে প্লাস মাইনাস দিতে হয়, তাহলে প্লাস মাইনাস এ বি, এটা হয়ে গেল উত্তর সমাধান। অতএব নির্ণয় সমাধান এক্স সমান হবে একবার plus A B comma minus A B, answer হবে plus A B comma minus A B, এটা হয়ে গেল আনসার। তো এরপরেরটা দেখো বন্ধুরা, এরপরেরটাতে বলেছে, এরপরেরটাতে ভীষণ ভীষণ বারবার বলছি প্রত্যেকটা অঙ্ক খুব সুন্দর সুন্দর অঙ্ক আছে, মন দিয়ে তোমরা কিন্তু দেখবে। বলেছে এ প্লাস বি বর্গমূল এ বি এর সঙ্গে সরল ভেদে আছে বা সমানুপাতে, প্রমাণ করতে হবে বর্গমূল এ প্লাস বর্গমূল বি বর্গমূল এ মাইনাস বর্গমূল বি এর সঙ্গে সমানুপাতি বা সরল ভেদে আছে, এটা প্রমাণ করতে হবে। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, বারবার বলছি প্রত্যেকটা অঙ্ক খুব ভালো আছে। তো প্রথমে আমরা এটা দেওয়া আছে, এটা লিখলাম। এই ধ্রুবক চিহ্ন বা ভেদ চিহ্ন তুললে একটা ধ্রুবক চিহ্ন নয়, ভেদ চিহ্ন তুললে একটা ধ্রুবক দিতে হয় কে, কে কে বলা হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক, কে not equal 0 এবং কেটা একটা ধ্রুবক। এবারে আমরা শুধু একে আমরা বর্গমূল এ স্কোয়ার লিখতে পারি। বর্গমূল এবং স্কোয়ার থাকলে বর্গমূল উঠে যায়, স্কোয়ার উঠে যায়, শুধু এ। বিকেও সেইভাবে আমরা লিখতে পারি। এবার এটাকে নিচে নামিয়ে দিলাম, এই বর্গমূল এ বি, এটা এ বি, এটা এ বি, বর্গমূল এ বিটাকে নিচে নামিয়ে দিলাম। তাহলে নিচে কি এটা থাকলে এর নিচে একটা ইচ্ছে করে আমরা 1 দিলাম, এটা দিতে পারি নাও দিতে পারি, 1 দিলাম। এরপরে দেখো লক্ষ্য করে এই যে অংশটা একটা A square plus B square যদি টু এ বি দিই, মানে এটা করেছিলাম বর্গমূল এ গুণ, এই যে বর্গমূল এ গুণ বর্গমূল বি, মানে কি বর্গমূল এ গুণ বর্গমূল, এরকম ভাঙা, এটা মানেও যা, এটা একসঙ্গে মানেও তা, বুঝতে পারলে? তো এখানে 2 যদি দিই একটা সূত্রে যাবে, সেই জন্য বাম পক্ষের নিচেও 2 দিলাম, ডান পক্ষের নিচেও 2 দিলাম। এটা এত কিছু না লিখলেও চলবে, নাম্বার কোনো কাটবে না, বুঝতে পেরেছো? তাহলে এই পক্ষে এই যে অংশটা, এর নিচে এখানে 2 দিলাম, এটা নিচে এখানে 2 দিলাম। এবারে যোগ ভাগ প্রক্রিয়া, মানে এই পুরোটার সঙ্গে এটা যোগ আর এই পুরোটা থেকে এটা বিয়োগ। এই বাম পাশে হয়েছে যেমন ডান পাশে এই পুরোটা থেকে এটা যোগ আর এই পুরোটা থেকে এটা বিয়োগ। 2 ইন্টু 1 মানে 2, তাহলে 2 বিয়োগ আর 2 বিয়োগ আর 2 যোগ, এটা করলাম, তাকে বলে যোগ ভাগ প্রক্রিয়া, কম্পেন্ডো সব, বুঝতে পেরেছো? অ্যাডেন্ডো কম্পেন্ডো প্রক্রিয়া প্রসেস। এবারে এটা লক্ষ্য করে দেখো, A square plus B square plus two A B বা A square plus two A B plus B square মানে কি A plus B whole square সূত্র, আর A square minus two B plus B square মানে কি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। এটা ব্র্যাকেট হবে না, এই ব্র্যাকেটটা এখানে আর এখানে আছে। এবারে দেখো এইদিকে যদি আমরা পুরোটা স্কোয়ার তুলি, এইদিকে পুরোটা পুরো বর্গমূল দিতে হবে, বীজগণিতে প্লাস মাইনাস দেওয়া হয়। যাই হোক, এই পুরোটা স্কোয়ার তুলে এদিকে বর্গমূল দিতে হবে। তাহলে আর এই অংশটাতে দেখো এ বি নেই মানে ধ্রুবক, তাহলে এটা বাই এটা যদি ধ্রুবক হয়, এটা বাই এটা যদি ধ্রুবক হয়, তাহলে আমরা লিখতে পারি অতএব এটা এটা সমানুপাত বা এটা এটা সরল ভেদে আছে। এটা আমাদের প্রমাণ করতে বলেছিল, বুঝতে পারলে? বুঝতে পারলে? এরপরে বারবার বলছি বন্ধুরা, এই প্রশ্নমালায় কিন্তু মানে এই পেজটাতে খুব ভালো ভালো অঙ্ক আছে, দারুণ দারুণ অঙ্ক আছে, মন দিয়ে দেখবে তোমরা, মন দিয়ে পড়বে, ভীষণ অঙ্ক। এই ধরনের অঙ্ক কিন্তু মাধ্যমিকে আসে। এরপরে যে অঙ্কটা আছে একদম খুব ইম্পর্টেন্ট, বারবার বলছি অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট, খুব সহজ আছে এটা। এ সমান দেওয়া আছে √5 plus 1 by √5 minus 1 এবং এ বি সমান 1 দেওয়া আছে, তাহলে 5 A square minus 3 A B plus 5 B স্কোয়ারের মান কত বের করতে হবে। দেখো এই প্রত্যেকটাতে স্টার দেওয়া আছে, প্রত্যেকটাতেই স্টার দেওয়া আছে। তাহলে এখানে এ সমান দেওয়া আছে এটা, আবার এ বি সমান দেওয়া আছে, তাহলে এ বি যদি এটা হয় বি সমান কত হবে, এই গুণটা এদিকে গেলে ভাগ হবে 1 বাই এ। এই 1 বাই এ, এ মানে কোনটা, এটা, এটা কিন্তু মূল লাইন, মূল লাইনটা একটু বড় এবং মোটা করবে সবসময়ের জন্য, মূল লাইনটাকে একটু বড় করবে এবং একটু মোটা করবে, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না।
এটা হলো। এবারে ওয়ান বাই যদি কোনো ভগ্নাংশ থাকে সেটা উল্টে যায়, ওয়ানের নিচে কোনো ভগ্নাংশ 3/5 হলে 5/3 হবে, তাহলে প্লাসটা দেখো নিচে হয়ে গেছে, মাইনাসটা উপরে হয়ে গেছে। তাহলে বির মান আমরা শেষ পর্যন্ত পেলাম এটা, আর এর মান দেওয়া আছে। তাহলে এ আর বির মান পেয়ে গেলাম। তাহলে আমরা এ বির মান বের, এই সমস্ত অঙ্কের ক্ষেত্রে এ প্লাস বির মান বের করতে হয়, আর এ বির মান বের করতে, এ বির মান তো দেওয়া আছে, এখানে বের করতে হবে না, এ প্লাস বির মান বের করবো। এ সমান দেওয়া আছে এটা, আর বির মান এই যে পেয়েছি এটা লিখলাম। আবার এই দুটো লক্ষ্য করে দেখো, এই দুটো কিন্তু একই সংখ্যা, চিহ্ন দিয়ে আলাদা আছে, মানে এটা লসাগু করলে আমরা এই দুটো পাবো, লসাগু করলে এই দুটো পাবো, বুঝতে পেরেছি? তার মানে এটা পেলাম, এই লসাগুকে এটা দিয়ে ভাগিয়ে দিলে থাকলো এটা, এটার সাথে আবার উপরে আছে এটা গুণ, এটাকে এটা দিয়ে গুণ মানে হোল স্কোয়ার করলাম। আবার এই লসাগু থেকে এই প্লাসটা ভাগিয়ে দিলাম, থাকলো এটা, আবার এটার সাথে এটা গুণ মানে এটা একই রকম বলে হোল স্কোয়ার করলাম। এটা আবার কার সূত্র? A plus B whole square সূত্র একসাথে করে দিচ্ছি, A square plus two B plus B square, আর A minus B whole square A square minus two B plus B square. আর এই অংশটা একটু একসাথে করে দিচ্ছি, A plus B A minus B, কার সূত্র না A square minus B square. আর এটা তোমরা সবাই জানো, তো এই সাইজ করালাম না। আচ্ছা এই অংশটা একটু করে দিচ্ছি এখানে দেখো, √5 minus 1 into √5 plus 1 মানেই হচ্ছে √5 plus 1 into √5 minus 1 মানেই হচ্ছে A square minus B square, আর মানেই হচ্ছে √5 স্কোয়ার 5 আর 1 স্কোয়ার 1। এটা এখানে বুঝতে পেরেছি? এইটা প্লাসটাকে আমরা আগে পরে করতে পারি, A plus B minus B square minus B square, √5 square তুললে শুধু 5 হয়, ওইটা আমরা করেছি এক লাইনে করতে, তোমরা জানো সবাই। আচ্ছা তবু এখানে করে দিলাম। এবার 5 থেকে 1 গেল 4, আর এখানে এটা এটা কেটে গেল। দেখো এখানে 2 √5 আর 2 √5 কী আছে, একটা প্লাস আছে একটা মাইনাস আছে, কেটে গেল। তাহলে 5 5 1 1, তাহলে কত হলো 5 5 1 1, এটা তাহলে থাকলো কত 3। তাহলে এ প্লাস বির মান পেলাম 3, আর এ বির মান বইতে দেওয়া আছে 1। এইবারে যেটা আছে প্রশ্নে, যেটাকে বের করতে হবে, যেটা বইতে প্রশ্নে দেওয়া আছে এই অংশটার মান বের করো, 5 square minus 3 A B plus 5 B square মান বের করতে হবে। তো এখন এই 5 দুটোকে এইটা এটা একসাথে করলাম, এটাকে পরে করে দিলাম, এই দুটো দিকে 5 কমন নিলাম, থাকলো কত A square plus B square. এটা আবার এটা কার সূত্র? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B whole square minus 2 A B. বাইরে কিন্তু পুরোটাকে 5 দিয়ে গুণ আছে, এই পুরোটাকে, এটাকে না, এই জন্য এইটাকে ভেঙে যতটুকু পেয়েছি সেই পুরোটাকে দ্বিতীয় প্যাকেট দিয়ে 5 রাখলাম, কারণ এইটাকে 5 দিয়ে গুণ, এটা কেন, আর এটাকে ভেঙে এটা পেয়েছি, তাহলে এইটাকে 5 দিয়ে গুণ, এটা করলাম। এবার এ প্লাস বির মান ওখানে 3 পেয়েছিলাম, বসিয়ে দিলাম, আর এ বির মান 1 পেয়েছিলাম, বসিয়ে দিলাম, বুঝতে পারছি? 3 স্কোয়ার 9 আর 2 ইন্টু যা যা সেখানে বসিয়ে দিলাম, 2 ইন্টু 1 3 ইন্টু 1 বসিয়ে দিলাম, 9 স্কোয়ার 3 স্কোয়ার 9 হয়ে গেল, বুঝতে পারলে? এবারে 9 থেকে 2 গেল 7, তার সঙ্গে 5 ইন্টু আছে, এটা হয়ে গেল 35 মাইনাস 3 32, আনসার হয়ে গেল 32, 32।
বুঝতে পারলে বন্ধুরা? এরপরে এটাও মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট অঙ্ক আছে, দারুণ অঙ্ক একদম ভীষণ, অনেকগুলো পেজে এই অঙ্কটা কিন্তু আছে টেস্ট পেপারে, এবিটিতেও আছে, পর্ষদেও আছে। তো বন্ধুরা আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে শুধু পর্ষদ নয় এবিটি এরও পড়াচ্ছি এবং শুধু ছোট প্রশ্ন নয়, বড় প্রশ্নগুলো উত্তর করাচ্ছি, পরিমিতি ত্রিকোণমিতি পরপর করে করাচ্ছি, রাশিবিজ্ঞান, বীজগণিত, শর্ট প্রশ্ন সব করাচ্ছি, ধীরে ধীরে সব করাচ্ছি বন্ধুরা, ফলো করতে থাকো এবিটি এবং পর্ষদে। এবং আমি অনেক জীবনবিজ্ঞান ও ভৌতিকবিজ্ঞানের পেজেরও উত্তর করাচ্ছি এবং ছোট এবং বড় প্রশ্ন। তাই তোমরা যদি ফলো করো তোমাদের অনেক উপকার হবে এবং শেয়ার করলে তোমাদের বন্ধুদের উপকার হবে। তাই প্লিজ প্লিজ বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু পাশে থাকো, সাপোর্ট করো এবং লাইক ও কমেন্ট করতে ভুলো না। বিশেষ করে যারা নতুন বন্ধু তাদের কাছে বলছি, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবে। এই অঙ্কটা আছে, তো এই অংশটাকে আমরা দুটো অংশে ভাগ করতে পারি, এই পুরোটা বাই এটা মাইনাস এটা বাই এটা। দেখো এখানে করে দিয়েছি, এই পুরো অংশটাকে আমরা কি করতে পারি, দুটো অংশে আমরা ভাগ করতে পারি, বুঝতে পেরেছো? দেখো তাহলে এই পুরোটাকে এই যে এইটা এটা দেখিয়ে দিয়েছি এখানে, এইটা বাই এটা মাইনাস এটা বাই, আর এটা বাই এটা মানে কত ওয়ান, এই জন্য এক লাইনে করে দিয়েছি, এখানে বুঝিয়ে দিলাম। তাহলে এই ক্ষেত্রে এটা বাই এটা মানে ওয়ান মাইনাস এটা বাই এটা, ঠিক সেরকম এটা বাই এটা মানে ওয়ান মাইনাস এটা বাই এটা, এদিকে এরকম এটা বাই এটা ওয়ান মাইনাস এটা বাই এটা থাকলো। এবারে প্রত্যেকটা অংশ থেকে সংখ্যামালা থেকে এটা থেকে এটা মানে এটাকে এটাকে এবং এটাকে এক থেকে এটা বিয়োগ করলাম, তাহলে ওয়ান মাইনাস এইটা যদি করি তাহলে ওয়ান মাইনাস ওয়ান এটা প্লাস হয়ে যাবে তখন, বুঝতে পেরেছো? দেখো ওয়ান থেকে যদি বিয়োগ করি ওয়ান মাইনাস এই যে এইটা করতে হবে ব্র্যাকেটের মধ্যে one minus C by A plus B, তাহলে আমরা কী পাবো one minus one plus C by A plus B, তাহলে ওয়ান ওয়ান কেটে গেল, তাহলে কি থাকলো, প্লাসটা দিচ্ছি না, C by A plus B থাকলো, বুঝতে পারলে? এইভাবে পুরোটা হয়েছে, এইভাবে পুরোটা আসছে। তাহলে এইটা ওয়ান থেকে এটা বাদ দিলাম, ওয়ান থেকে এটা বাদ দিলাম, ওয়ান থেকে এটা বাদ দিলাম পুরোটা, তাহলে আমরা এই লাইনটা পাবো যেটা এখানে দেখিয়ে দিলাম। ওয়ান থেকে এটা বাদ দিলে কী হয় এটা দেখিয়ে দিলাম, মাইনাসে মাইনাসে এটা প্লাস হয়ে যায়, ওয়ান ওয়ান কেটে গেল, প্লাস মাইনাস এটা পড়ে থাকলো, ঠিক সেই রকম, বুঝতে পারলে? এই অংশটা পুরো হলো। এবারে প্রত্যেকটা এটার সাথে এটার সাথে এটার সাথে ওয়ান ওয়ান যোগ করলাম, যোগ করলে এটাও দেখানো হয়নি, বুঝতে পেরেছো? এটা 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 পুরো। আর এখানে দেখো লক্ষ্য করে, ভালো করে দেখো লক্ষ্য করে, উপরে সি ছিল নিচে এ প্লাস বি ছিল, এখানে উল্টে গেছে, তাকে বলে বিপরীত প্রক্রিয়া। প্রত্যেকটা অনুপাতের বা প্রত্যেকটা সংখ্যামালার যদি উল্টাই, একটাকে উল্টাবো আর একটাকে উল্টাবো না, তা করলে কিন্তু হবে না, এটাকে বলে বিপরীত প্রক্রিয়া প্রয়োগ করে পাই, বুঝতে পেরেছো? বিপরীত প্রক্রিয়া প্রয়োগ করে পাই। এবারে এটার সাথে ওয়ান যোগ, এটার সাথে ওয়ান যোগ, এটার সাথে ওয়ান যোগ করলে আমরা এটা পাবো। এখানে দেখাইনি, এখানে যদি দেখানো হয় দেখিয়ে দিচ্ছি, দেখো নাহলে দেখিয়ে দিচ্ছি, দেখো দেখো এখানে কি ছিল না, A plus B plus C ছিল, এর সাথে ওয়ান যোগ করলাম, এটার সাথে ওয়ান যোগ করেছি, এটার সাথে ওয়ান যোগ করেছি, এটার সাথে ওয়ান যোগ করেছি, এই লাইনটা তবে পাবো। A plus B plus C by one ছিল, তাহলে সমান এটা মানে শুধু এই অংশটা, এটা নয়, এটা একই রকম হবে, এটা একই, শুধু এই অংশ দেখাচ্ছি। তাহলে এই ওয়ানের নিচে যদি ওয়ান করি তাহলে লসাগু কী হবে? সি। এবারে সিকে সি দিয়ে ভাগলে ওয়ান, ওয়ানকে এ প্লাস বি দিয়ে গুণ করলে কী হবে? এ প্লাস বি প্লাস, এই যে প্লাস আছে বলে প্লাস। এবার লসাগু হচ্ছে সি, এর নিচে আছে ওয়ান, সিকে ওয়ান দিয়ে ভাগ করলে সি, সিকে আবার ওয়ান দিয়ে গুণ করলে সি, তাহলে দেখো A plus B plus C by C হয়েছে। এইটা রেখে এইভাবে প্রত্যেকটা হয়েছে, একটা বুঝিয়ে দিলাম। এবারে তাহলে প্রত্যেকটা অনুপাতে এটা কি করে ওয়ান ওয়ান যোগ করে এটা পেলাম। এবারে লক্ষ্য করে দেখো এখানে A plus B plus C, এখানে B plus C plus A মানেই A plus B plus C, এটা C plus A plus B মানেই A plus B plus C, প্রত্যেকটাকে আমরা A plus B plus C দিয়ে ভাগ করে দিলাম। কেন না এটা যেহেতু not equal zero বলছে, বুঝতে পেরেছ? Not equal zero হলে তবে এটা করতে পারি, কেন 0/5 হলেও জিরো হবে, 0/7 হলেও জিরো হবে, আর কি বলছি বুঝতে পেরেছো? 0/9 হলেও জিরো হবে। সেই জন্য এই জন্য not equal zero হলে তখন আমরা কি করতে পারি, আমরা এই লাইনটা লিখতে পারি। প্রত্যেক এটাকে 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 A plus B plus C দিয়ে ভাগ করলাম। এবারে প্রত্যেকটা এটাকে আবার বিপরীত করেছি, উপরটা উপরে তুলে দিলাম, নিচেরটা নামিয়ে দিলাম, সবার নিচে ওয়ান থাকে মানে কিছুই না, তার মানে এটা আমাদের প্রমাণ করতে বলেছিল। এ বি সি সমান এ সমান বি মানে এ সমান বি সমান সি, এটাও বিপরীত প্রক্রিয়া, এখান থেকে বিপরীত প্রক্রিয়া, উপরটাকে তুলেছি নিচেটা নামিয়েছি, নিচেটাকে তুলেছি উপরটাকে নামিয়েছি, বিপরীত প্রক্রিয়া। আশা করি বুঝতে পারলে বন্ধুরা, ভীষণ ভীষণ ভালো অঙ্ক আছে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক কিন্তু আছে। এবারে আটের দুইয়েরটা বারবার বলছি, খুব ভালো ভালো অঙ্ক আছে। হয়তো দেখা যাবে যে মাধ্যমিক 26-এ আজকে যে অঙ্কগুলো করালাম এর মধ্যে থেকে একটা তোমরা একটা কি দুটো কি সবগুলোই হয়তো পেয়ে যাবে, মানে এত ভালো ভালো অঙ্ক আছে। তো বন্ধুরা আবার বলছি, যারা নতুন বন্ধু বিশেষ করে তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো বন্ধুরা, তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং লাইক ও কমেন্ট করে ও শেয়ার করে একটু সাপোর্ট করবে। আর সকল বন্ধুদের বলছি, নতুন পুরনো সকল বন্ধুদের বলছি, যারা ইউটিউব চ্যানেলটি দেখছেন আমার, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করুন। এবং এবিটি এবং পর্ষদ দুটো টেস্ট বাড়িয়ে দিচ্ছি, ফলো করতে থাকো বন্ধুরা। এর পরেরটা আছে আটের দুয়েরটাতে এ বি সি ক্রমিক সমানুপাতি। যখন ক্রমিক সমানুপাতি থাকবে তখন আমরা লিখতে পারি এ বাই বি সমান বি বাই সি। হ্যাঁ, তারপরে এটা পরে আরেকটা লেখার পরে লাইনটা লিখতে পারো, এ বাই বি সমান বি বাই সি লিখে নিলে তারপরে আবার লিখবে এ বাই বি সমান বি বাই সি সমান কে ধরিলাম। এখানে আমি একটা লাইন করিনি, কে ধরিলাম, কে যেখানে not equal zero. তাহলে এখান থেকে আমরা বি সমান কী পাবো, বি নিচে গিয়ে সি, তাহলে সি কে। এ সমান কী পাবো, এ নিচে বি, বি কে। এটা তাহলে বি সমান পেলাম সি কে আর এ সমান পেলাম বি কে, বি কে আবার বি পেয়েছি সি কে, বি পেয়েছি সি কে, তাহলে বির জায়গায় এখানে বসাবো সি কে, কারণ বি সমান পেয়েছি সি কে, তাহলে এখানে বসাবো সি কে, তাহলে সি কে আর এখানে কে আছে, তাহলে সি কে স্কোয়ার, তাহলে এর জায়গায় বসাবো সি কে স্কোয়ার আর বির জায়গায় বসাবো সি কে। এবারে বাম পক্ষে যেটা দেওয়া ছিল, বাম পক্ষে এটা দেওয়া LHS left hand সাইডে দেওয়া ছিল A square into B square into C square, পুরোটা ব্র্যাকেটের মধ্যে 1 by A cube plus 1 by B cube plus 1 by C cube. এবার এতে কি পেয়েছি না সি কে স্কোয়ার, তার উপরে কি আছে স্কোয়ার। বিতে কি পেয়েছি সি কে, তার উপরে আছে স্কোয়ার, সির কোনো মান পাইনি। এ কিউ, এতে পেয়েছি এটা, তার উপরে কিউ, এরকম করে সবগুলো বসিয়ে দিয়েছি। এবার দেখো এটা যদি আমি এই স্কোয়ারটা ব্র্যাকেটটা তুলি তাহলে সি স্কোয়ার এবং কে স্কোয়ার কে স্কোয়ার, তাহলে কত কে ফোর, এটা সেইরকম। এদিকে যদি ব্র্যাকেটটা তুলি সি কিউব আর কে স্কোয়ারের কিউব মানে কে সিক্স, এইভাবে এটা ভাঙলো ব্র্যাকেটগুলো তুললে। এরপরে দেখো এই যে C square C square C square, তাহলে C six, K four K square তাহলে কে সিক্স। এখানে দেখো কিন্তু এইট হবে না, ভালো করে বুঝতে হবে, যখন এই ব্র্যাকেট থাকছে তখন গুণ হচ্ছে। এখানে দেখো যখন ব্র্যাকেট থাকছে তখন এই দুটো গুণ হচ্ছে, কিন্তু ব্র্যাকেট যখন না থাকছে খেয়াল রাখবে তখন এই দুটো গুণ হচ্ছে না, যোগ হচ্ছে। এটা ভুল করে ফেলে কেউ কেউ। এটা হলো, আর এগুলো থাকলো। এবারে এটা দিয়ে এটাকে গুণ, এটা দিয়ে এটাকে গুণ, এটা দিয়ে গুণটা উপরেই হয়, নিচে হয় না, গুণটা উপরে হয়, তার মানে এটা উপরে হলো, নিচে এটা হলো প্রথম অংশে, দ্বিতীয় অংশে এটা উপরে হলো, এটা নিচে হলো, তৃতীয় অংশে এটা উপরে হলো, নিচে হলো। এবারে দেখো কে ছয় কে ছয় চলে গেল, উপরে সি ছটা সি তিনটে, তাহলে উপরে তিনটে বেশি থাকলো। এখানে সি তিনটে সি ছটা তিনটে চলে গেল, উপরে থাকলো পড়ে কেও থাকলো, ছটার মধ্যে তিনটে চলে গেল, থাকলো তিনটে। সি এখানে ছটা এখানে তিনটে তিনটে থাকলো, আর কে ছয়টা উপরে আছে নিচে নেই, তাহলে পুরো ছটাই থেকে গেল। এবারে আমরা বড় জোর সি কমন নিয়ে নিলাম, এটা থাকলো, পুরোটা কমন চলে, মানে যেটা কমন চলে যায় ওয়ান থাকে, যেটা কমন চলে যায় সেটা ওয়ান থাকে। এটা সি চলে গেল, সি চলে গেল, ওয়ান পড়ে থাকলে যে পুরো চলে গেলে ওয়ান থাকবে, জিরো দিবে না কিন্তু, কিছু দিবে না, ভুল হয়ে যাবে, ওয়ান দিতেই হবে। এইবারে ডান পক্ষ যেটা RHS left আর রাইট হ্যান্ড সাইড যেটা ছিল A cube plus B cube plus C cube, তো এর মানটা পেয়েছিলাম সি কে স্কোয়ার তার কিউব, বির মান পেয়েছিলাম সি কে তার কিউব, আর সির মান পাইনি। এবারে কিউব উঠালে কি বলে ব্র্যাকেট উঠালে এটা 3 2 6 হবে, এটা 3 হবে, এটা একই রকম। এবারে দেখেন C cube C cube C cube C cube চলে গেল, তাহলে কে এটা থাকলো, কে এটা থাকলো, কে এটা থাকলো। আর বাম পক্ষে যেহেতু ছোটো থেকে বড় সাজানো আছে, এটা বড় থেকে ছোটো, এটাকেও আমরা সাজিয়ে নিলাম। তাহলে দেখো এখানেও ডান পক্ষেও যা পেলাম আর বাম পক্ষেও সেম পেয়েছি, তাহলে আমরা লিখতে পারি অতএব এটা সমান এটা সমান এটা প্রুফড, এটা প্রমাণিত হয়ে গেল। তো বন্ধুরা বারবার বলছি এই পেজের কিন্তু এবারে পরবর্তী ভিডিওতে এই পেজের আমি কিন্তু ত্রিকোণমিতি দেবো, তাই অবশ্যই দেখো বন্ধুরা। সবাই ভালো থেকো বন্ধুরা, সবার ভবিষ্যৎ ভালো হোক, সবার পরীক্ষা ভালো হোক। প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে সাপোর্ট করে, লাইক ও কমেন্ট করতে ভুলো না বন্ধুরা।